ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা নিয়ে। আপনারা আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি আঠাশ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাটা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি এক কেজিতে হবে সাতশো থেকে সাড়ে সাতশো পিসে কেজি। যারা বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এক সাটা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে শতভাগ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে এই মাছটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শতভাগ গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আর এটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটি হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আপনাদের জায়গা মতো বসে ওই মাছটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত মানের পোনা অর্ডার করতে আজই আমাদের ফোন নাম্বারে কল করুন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর এক সাটা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা এটি। ভিউয়ার্স, যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা অবশ্যই পুকুর ভালোভাবে প্রস্তুত করে নেবেন, তাহলে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ের ভিতরে। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক কেজিতে হবে বারোশো থেকে তেরোশো পিসে কেজি। ভিউয়ার্স, যে কোনো সাইজের প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।